Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো এখন আমি যাচ্ছি মেজো দাদুদের বাড়িতে আইবুড়োভাত খেতে। তো আমার দাদু বাড়ি থেকে বেশি একটা দূর না, একটুখানি 2-3 মিনিটের রাস্তা। তো আমরা এখন এই যে এসে মাঠে এসেছি ঘুরতে। তো বাড়িতে সবাই এখন গোছাচ্ছে, তো গোছানো হয়ে গেলেই যাব। তো আমরা ততক্ষণ মাঠটা ঘুরে নিই। এই যে এখন আমাদের ঘোরা প্রায় হয়ে গেছে, এখন আমরা যাবো বাড়ির দিকে। বাড়ি এসে যে রেডিও হয়ে গেছি। তো তোমাদের কেমন লাগলো? এই যে এই শাড়িগুলো দাদুদের বাড়ি থেকে দিয়েছে পরার জন্য, তো আমি পরে এখন এই যে রেডি হব। রেডিও হয়ে গেছি। তো রেডি হয়ে এখন আমরা একটু ফটো টটো তুলবো। এই যে তুলছি। তো আমাকে কেমন লাগছে তোমরা জানিও। আর ওয়েট করছি যে মামিরা ডাকলেই আমরা যাব। তো দেখতেই পাচ্ছ পিছনে ওখানে গোছাচ্ছে। তো এখন প্রায় গোছানো কমপ্লিট, এখন আমি সেখানে যাব। তো এই যে খুব সুন্দর করে খাবারগুলো সাজিয়ে দিয়েছে আমাকে। তো এখন আমি নমস্কার করে ওখানে বসে পড়ব। তারপর একে একে করে সবাই আমাকে আশীর্বাদ করবে। তো চলো বসে পড়া যাক। তো এখানে ছোটো মামি আমাকে আশীর্বাদ করছে, আর এরপর বড় মামি আমাকে আশীর্বাদ করবে। বড় মামির পর তারপরে হচ্ছে মাসি আমাকে আশীর্বাদ করবে। আর মাসি আশীর্বাদ করার পর তারপরে মেজো দাদু আশীর্বাদ করবে। তো এইভাবেই আশীর্বাদ পর্ব শেষ হলো। এখন হচ্ছে খাওয়া দাওয়া তাহলে শুরু করব। ফার্স্ট টাইম যেহেতু একটু লজ্জাও করছিল। তো এখানে আমি বোন আর ভাইকে ডাকছিলাম, তো ওরা তো আসলো না, তাহলে একা একা নিজেই খাবারগুলো শেষ করলাম। কিন্তু এত খাবার তো খাওয়া সম্ভব না, যেটুকু পেরেছি সেটুকুই খেয়েছি। বাদ বাকি তোমার পাশে বান্ধবীরা ছিল আমাকে হেল্প করার জন্য। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না, আর ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। তো টাটা।